আমাদের দেশ বাংলাদেশে আমরা বসবাস করি, বাংলাদেশের রীতি রেওয়াজ অনুযায়ী আমরা যারা মেয়ে সন্তানের বাবা হয়েছি, মেয়ে সন্তানের বাবা হওয়া মানে কঠিন ত্যাগ স্বীকার করা। যেমন অবুঝ শিশু থেকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত 20টি বছর একটি মেয়েকে লেখাপড়া, লালন পালন, কাপড় চোপড় সকল কিছু বিসর্জন দেওয়ার পরে তাকে বিয়ে দেওয়ার জন্য অনুষ্ঠান করতে হয়। তার যার সাধ্য অনুযায়ী ছেলের বাবাদের মানুষ খাওয়াতে হয় এবং ছেলের বাবার চাওয়া পাওয়া অনুযায়ী যৌতুক দিতে হয়। তারপরে কি শেষ? বিয়ের পরে প্রতি মুহূর্তে রমজান মাসের ইফতার, রমজান মাসের সেমাই চিনি, পবিত্র কোরবানিদের গরু ছাগল, তারপরে ছেলের জামা কাপড়, তাকে কোট স্যুট দিতে হয়, তারপরে দিতে হয় রসের সিন্নি, তারপরে দিতে হয় আম কাঁঠাল, তারপরে দিতে হয় বৈশাখ মাসে বৈশাখী খই, কুমড়া, মুগ ডাল, অনেক কিছু। হিরানির দিন দিতে হয় কলা, দিতে হয় দুধ। একটি মেয়ে জন্ম দিয়ে তার বাবার মহা বিপদ যেন কাঁধে উঠে গেছে। শুধু দিতে হয় মেয়েকে, তারপরে আবার মেয়ের জামাইদেরকে খাওয়াতে হয়, আবার মেয়েকে তার সম্পদ দিয়ে দিতে হয়। একটি মেয়ে ছোট থেকে বড় হওয়া শেষ পর্যন্ত তার পিছনে শুধু ব্যয়বহুল খরচ করতো আমাদের সমাজে। আমরা কত অসহায় পিতা এই সমাজে বসবাস করি। তাই আমি মহামান্য উপদেষ্টা মণ্ডলী দৃষ্টি আকর্ষণ করছি, এই রীতি রেওয়াজগুলো বন্ধ করুন, যৌতুক প্রথা বন্ধ করুন এবং একটি মেয়ের বাবাকে ছেলের বাবা যথাযথ সম্মান দিয়ে টাকা পয়সা খরচ করে যেন মেয়ের বিয়ের সকল খরচ ছেলেরা বহন করতে হয়, এই আইন বাংলাদেশে তৈরি করা হোক। অসংখ্য ধন্যবাদ।